পৃথিবী, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে কষ্ট দিয়েছি। নিশ্চয় করবেন? পানি নয় তো, ওই যে এ পর্যন্ত পানি পড়লে কিন্তু কোমরে হাড্ডি ভেঙে যাবে। অন্য একটা ওয়ে আছে, ওখান থেকে লাফ দিলে হবে না। আপনি আসেন, আমি দেখা দিচ্ছি। আর আমি হেল্প করবো। আসেন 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 আসেন। ও
আই I কি প্রবলেম? হ্যাঁ, তো চিল্লাপাল্লা করতেছেন কেন? আপনার চিল্লাপাল্লার জন্য আশেপাশে সব মানুষ বুঝে যাচ্ছে আমি সুইসাইড করবো। আমি তো শান্তি সুইসাইডটা করতে পারতেছি না।
এখানে পড়লে মৃত্যু হবে, আপনি নিচে তলিয়ে যাবেন, পোনা মাছ আপনাকে ঠুকরে ঠুকরে খাবে, কষ্ট পাবে, মৃত্যু হবে। আর আপনি যে মরতে চান, স্বেচ্ছায় যদি মৃত্যুবরণ করেনও, স্রষ্টা বা সৃষ্টি কিছুই তো আপনাকে গ্রহণ করবে গ্রহণ করবে বলুন? না মাটি আপনাকে নিবে, না পোকামাকড় আপনাকে খাবে, তখন কিন্তু অশান্তি আরো বেড়ে যাবে। দাঁড়িয়ে পৃথিবীর কাছে চিৎকার করে আপনার সকল ভুলের জন্য মাপ চান, পৃথিবী আপনাকে শুনবে।
ওখানে দাঁড়াতে হবে, ওখানে দাঁড়ালে শান্তি হবে
হয়তো। আমি তো এভাবে শান্তি নেই। কেন আপনি এক পা তুলুন। পৃথিবী,
পৃথিবী, পৃথিবী,
পৃথিবী, আমাকে মাফ করে দাও,
আমাকে মাফ করে দাও,
আমি তোমাকে কষ্ট দিয়েছি,
আমি তোমাকে কষ্ট দিয়েছি,
তুমি আমাকে শান্তি দাও,
তুমি আমাকে শান্তি দাও।
শান্তি দাও।
তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না।
সোহানা, এখন রাত কটা বাজে? এত রাতে বাসায় ফিরলে? আমি তোমাকে বারবার বললাম তুমি আমাদের সঙ্গে থাকবে, কথা তো শুনলে না। তুমি বিদেশ থেকে এসে সোজা মামার বাড়িতে উঠলে।
তোমার সমস্ত প্রশ্নের উত্তর একটা একটা করে দিচ্ছি। প্রথমত, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতেই চাই। আমি কোথায় যাই, কি করি, আমার সম্পর্কে কোনো তথ্য আমি তোমাদেরকে আর শেয়ার করতে চাই। আর দ্বিতীয়ত, তোমাদের বাসায় থাকার কথা বল, আমি তোমাদের বাসায় থাকতে পারবো না। ওই বাসায় আমার দম বন্ধ আসে, ওই বাসায় অক্সিজেনের খুব অভাব।
এসব কথা বলা মানে কি?
মানে তুমি খুঁজে বের করো। আচ্ছা, আমাকে একটা কথা বল, তুমি কি চিন্তা করে তোমার সমস্ত সম্পত্তি তোমার স্ত্রীকে লিখে দিলে? আমাকে আমাকে কিছু দেবে না? আমার কি অপরাধ?
আমি কমিটেড ছিলাম বিয়ের আগে। তোমার মা
মা, সৎ মা।
হ্যাঁ, ওটাই। আমি ওনাকে কথা দিয়েছিলাম, বিয়ের পর উনি যদি পুত্র সন্তানের মা হন তাহলে আমার সমস্ত সম্পত্তি তার নামে লিখে দেব।
আর আমার বিষয়, আমার তো কোনো কমিটমেন্ট নেই, কোনো রেসপন্সিবিলিটি নেই। তুমি একবার আমার ভবিষ্যতের কথা চিন্তা করলে না?
পুরুষের কথা চিন্তা করেই আমি এসেছি। শোনো, তোমার জন্য আমি একটা ভালো পাত্র দেখেছি, বিয়ে দিয়ে আমি আমার দায়িত্বটা শেষ করতে চাই। বাই the way, মামার সাথে এই বিষয়ে আমি কথা বলেছি।
আপনি আপনার কমিটমেন্ট, আপনার দায়িত্ব আপনি শেষ করতে চান।
আপনার সংসার তো শেষ। This father daughter freak relationship is over for me. আমার কোনো বিষয় নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। Thank you so much.
সারা দুনিয়া চলে না, পাগল ছাড় দুনিয়া চলে না, পাগল ছাড়।
মানব শরীর খুব অদ্ভুত। মনের পেট খারাপ হতে না হতেই চোখ দুটো হিসু পিসু করে দেয়, তারপরে হিসু করে, হিসু পিসু করে, হিসু পিসু করে, হিসু শেষ হয়ে যায়। আপনার চোখ দুটো হিসু কেন করছে? কি সমস্যা?
নাকে বলে কি লাভ ভাই? না ভাই, আমার জীবনে শান্তি বা স্বস্তি কোনোটাই আসবে না।
প্রস্থানের সময় হয়ে গেছে।
মানে?
না মানে আপনার আয়ু শেষ, দুদিনের ভিতরে মরে যাবেন।
না ভাই, কি বলেন এসব?
আয়ু শেষ হয়নি?
না।
তাহলে ভেঙে পড়ছেন কেন? পৃথিবীতে সব থেকে কষ্টের বিষয় কি জানেন? দিনক্ষণ জেনে মৃত্যুর জন্য অপেক্ষা করা। সকল সমস্যার সমাধান আছে, কিন্তু মৃত্যুর কোনো সমাধান নেই। মৃত্যু নিশ্চিত, মৃত্যু অনিবার্য। আরো চলুন একটা গেম খেলি। ঠিক আছে ভাই, ওঠেন।
তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না।
ধন্যবাদ।
পাগল ছাড়া তুই
এক পায়ে দাঁড়ান, টান
পৃথিবী
আমার পক্ষ
আমাকে করে
তুই পাগল তোর
ক্ষমা করে না, আমি অন্যায় করেছি, আমাকে শান্তি।
আমাদের এই শান্তির মিশন উনি শিখাইছে আমাদের। কেন আপনার কি শান্তি লাগবে মনে অশান্তি? এই ভাই
চাচা, আমার মায়ের মৃত্যুবার্ষিকী আজকে, এজন্য এলাকার মানুষদেরকে আমরা খাবার দিচ্ছি। আপনারাও খান, খেয়ে আমার মায়ের জন্য দোয়া করবেন। আরে আপনি এখানে?
দেখতেছেন না আমি ঘুমাইতেছি? ঘুমন্ত আকাশকে কেউ ডিস্টার্ব করে? আমি তো এখানেই ঘুমাই সবসময়, প্রত্যেকদিন রাতে। একটা সমস্যা
আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আমার মায়ের জন্য দোয়া করবেন।
অন্য দোয়া তো আমি এমনি করতে পারি। তোমার নাম বলুন, আমি দোয়া করে দিচ্ছি। এটার জন্য খাবার কেন খেতে যাবো?
আচ্ছা, আপনি এরকম অদ্ভুত কেন?
এমন অদ্ভুত?
জানি না, আপনি কি মানুষ নাকি পাগল?
রাস্তা দিয়ে যখন একজন মানুষ হেঁটে যায়, তিনি তাকে জিজ্ঞেস করেন, ভাইয়া এক্সকিউজ মি, তুমি মানুষ? তাহলে একজন পাগল যদি হেঁটে যায়, আপনি কেন তাকে কি বলবেন এক্সকিউজ মি ভাইয়া আপনি কি পাগল? মানুষ জন্মসূত্রেই পাগল, প্রত্যেকটি মানুষ, কারণে অকারণে। কেউ মনে করেন টাকার জন্য পাগল, কেউ খাবারের জন্য, কেউ প্রেমে পাগল, কেউ অন্য কিছু পাগল, কেউ আত্মার পাগল, কেউ আমার পাগল, কেউ খাবারের পাগল। মানুষ সবাই পাগল। এই জন্যই তো বলে, তুই পাগল তোর মনও পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে। দাঁড়ান।
পাগল করিস।
আপনি অ্যাপ্লাই করেন নাই, তাই না? এটা প্রিন্ট আউট করা, নিজে নিজে প্রিন্ট করছেন, এভাবে হবে না। আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। যান, সুন্দর, অল the best. সোজা গিয়ে বামে, সোজা গিয়ে বামে, সোজা গিয়ে বামে, বামেই যাবে না সিঁড়ি। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কার্ড কার্ড।
আপ- আপনি আপনি কি করছেন এখানে?
দেখুন, আমি এখন আপনার সাথে কথা বলতে পারবো না, আমি একটা ডিউটিতে আছি।
আগে আপনি এটা বলেন, আপনি এখানে কি করতেছেন? আপনি সব জায়গায় কি করেন? আমি যেখানে যাই, আকাশে বাতাসে পানিতে ট্রাফিকে সব জায়গায় আপনি। What's going on? আমি স্বপ্ন
স্বপ্ন দেখা কিন্তু সুন্দর। স্বপ্ন মানুষকে মানুষ করে, মানুষের জীবন শক্তিকে সঞ্চালন করে।
আপনি আপনাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাই নাই।
আপনার সমস্যার সমাধান হয়নি?
দাঁড়ান ভাই, আমি এখন অনেক শান্তিতে আছি। আমার এই পরিবর্তনের জন্য আপনার অবদান অনেক বেশি। কি হলো ভাই, ঘুমাই গেলেন নাকি?
আমি কখনোই ঘুমাই না, আমি জেগে থাকি। আমি জেগে থেকে স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, আপনাকে নিয়ে, আমাকে নিয়ে।
আপনাকে একটা কথা বলি, এই জায়গাটা না খুব খারাপ। আপনার কাছে যা কিছু আছে আমাদের কাছে জমা দিয়া আপনি ঘুরে বেড়ান, কোনো সমস্যা না।
ওয়েট ওয়েট ওয়েট, ঠিক আছে আপনি
কি রে, এ কই মাছটা আবার কে আইসা লাফালাফি শুরু করে দিছে?
আকবর, বাবর, হাবর, জোক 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 জোক। ভাইয়া, আপনার কি ছিনতাইকারী?
তো দেখে কি মনে হয়?
না, ছিনতাই এই পেশাটা কিন্তু হারাম, হালাল না।
গল্প শুনতে আসেনি তুই তাহলে ওর সাথে? ভালোই হয়েছে, অনেকদিন দূর যাওয়া আমি পছন্দ করি না, তারপরে এখন যখন যাওয়া লাগবো হোক না, যা কিছু আছে দে।
না না, আমি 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 মানে নিজে ইচ্ছা করে ইচ্ছে ইচ্ছে করে চাকরি চাকরি করছিলাম। আচ্ছা না, বলেন, বলবেন না, বলেন, বলবেন না, বলেন না, বলেন না, আমাকে বলেন না। বলছি, sir sir sir, help sir, help sir.